মাত্র 800 কিলোমিটার রান করেছে।
800 কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা,
একদম পুরো বাড়ির গাড়ি, ফুল মেনটেনেন্স গাড়ি।
ওকে।
800 কিলোমিটার কি হতে পারে আর গাড়ির?
একবার ক্যামেরাম্যান একটু ফোকাস করেন, হেলিকপ্টার ভিতরেই ঘুরছে, ওপরেই ভিতরেই চলছে হেলিকপ্টার, মানে আপনারা দেখছেন এখন হেলিকপ্টার ঘুরছে ওটা।
হেলিকপ্টার আছে,
এবং লুকটা একবার দেখিয়ে দেন ডাইরেক্ট ভিতর থেকে, যে হ্যাঁ মানে সরাসরি দেখে নিন, মানে টায়ার একেই বলে যে brand new tyre, মুখে বল।
পার্সোনাল ইউজ আছে এটা। গাড়ির টায়ার একটু দেখে নিক, দেখে নিক, একটু টায়ার দেখে নিক, brand new tyre. ভিতরে কন্ডিশনটাও দেখিয়ে দিই। সিট কভার লাগানো আছে, ভালো সিট কভার লাগানো আছে, নিউ। আর H8 model আছে, টপ মডেল আছে, যাইলো সব থেকে টপ মডেল। নাম্বারও ভিআইপি নাম্বার আছে।
এটাও ভিআইপি নাম্বার। আচ্ছা, 777।
2022-এর 5 আছে।
2022-এর S5, S5 কিন্তু সবসময় পাওয়া যায় ডিসেম্বরে উইথ সানরুফ।
পাওয়া যায় না, রোড ডিসেম্বরের গাড়ি। সানরুফ আছে, যাদের যাদের সানরুফ লাগবে তো সানরুফও অ্যাভেলেবেল আছে এখানে।
তো 5 বছর যারা এই গাড়িটা কিনবে 5 বছর ট্যাক্স নিয়ে আর চিন্তা করতে হবে না, তাই তো নাকি? দরকার একদম শোরুম কন্ডিশন,
একদম যার শোরুম থেকে বার করা সুইফট লাগবে তার এখানেই আসতে হবে।
একদম শোরুম থেকে বার করা।
হ্যাঁ, একদম শোরুম থেকে ফুল নিউ গাড়ি। কন্ডিশনটা একটু দেখিয়ে দাও ফুল।
একবার ক্যামেরাম্যানকে সর্বপ্রথম বলবো যে একবার অ্যালয় হুইল মানে দেখেন সুইফটের, মানে একেই তো বলে।
টায়ার ফায়ার সব দেখে নিক।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম নতুন, এবং ভিতরের এখনো জরি পেপার অবধি হয়েছে না, ওটা আলাদাভাবে লাগানো কি?
এখনো তোলা হয়নি গাড়ি, না। হ্যাঁ, তোলা হয়নি, তোলা হয়নি, এটা কোম্পানির।
আচ্ছা, কোম্পানির থেকে সেইভাবে, তাই তো? আচ্ছা, যাদের নতুন
নতুন সুইফট লাগবে জান।
সুইফট দরকার তারা, হ্যাঁ হ্যাঁ,
এটা ডিটেলসটা বলে দিই আমি। এটা আছে 2023-এর ডিসেম্বরের গাড়ি, 800 কিলোমিটার চলা, মাত্র 800 কিলোমিটার চলা।
মাত্র 8000 নয়, আপনারা ভাববেন না যে 8000, মাত্র 800 কিলোমিটার রান করেছে।
যাদের 800 কিলোমিটার চলা,
আচ্ছা আচ্ছা,
একদম পুরো বাড়ির গাড়ি, ফুল মেনটেনেন্স গাড়ি।
ওকে,
800 কিলোমিটার কি হতে পারে আর গাড়ির? ZXi আছে, পেট্রোল আছে, গাড়ির চলা 800 কিলোমিটার। এটার দাম আছে 7,40,000।
7,40,000
অন the table কম বেশি হয়ে যাবে, ইএমআই অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল আছে।
কম বেশি। আরে এটা ফুল ফান্ডিং হবে,
হ্যাঁ, যদি সিবিল ভালো থাকে হয়ে যাবে।
সিবিল ভালো থাকলে এটা ফুল ফান্ডিং হবে, একটি টাকাও আপনাদের।
পুরো নিউ কন্ডিশন, পুরো কালার দেখলে বুঝতে পারবে গাড়ি কি আছে সামনাসামনি।
আরে এই কালারটা সব থেকে বেস্ট রিয়ার, নিশ্চয়ই।
রেয়ার কালার, এই গাড়ি খুব কম দেখা যায় কালার।
চলেন আমরা ভেতরে যাই। এবার ব্ল্যাক স্করপিও।
ব্ল্যাক স্করপিও,
আচ্ছা, কত সালে এটা?
এটা 2019-এর লাস্টের গাড়ি আছে।
2019-এর লাস্টের গাড়ি। আচ্ছা,
ফুল নিউ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল প্রিন্ট আছে,
ওকে ওকে।
টায়ার টায়ার সব একদম নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, ক্যামেরাম্যান একবার ফোকাস করলে বুঝতেই পারবেন সেটা কালার হুইলের সাথে।
পুরো নতুন ঝিকঝাক গাড়ি,
এবং ভিতরে সিট কভার, মিউজিক সিস্টেম।
সব লাগানো আছে, কোম্পানি সেট আছে,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ।
দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
ওকে,
এটার দাম আছে 12.40, 12,40,000, 40,000 হাজার।
12,40,000 নিশ্চয়ই ঈদের অফার থাকছে এবং আপনাদের আসার অপেক্ষা থাকছে, তাই তো নাকি?
এদের অফার থাকছে, অপেক্ষা থাকলো।
ঈদের অফার এবং আপনাদের আসার অপেক্ষা।
2022-এর S5 BS6,
2022-এর S5। আচ্ছা,
পুরো নিউ কন্ডিশন, সিট কভার, ভিতরে সব মিউজিক সিস্টেম সব লাগানো আছে, টায়ার চারটেই ব্র্যান্ড নিউ একদম, গাড়ির নাম্বারও ভিআইপি নাম্বার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 26 26, মানে এখানেও 26, WB 26, তারপরেও 26 26।
হ্যাঁ, 26 26 26, পুরো নিউ কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম আছে 14 লাখ 30, 30,000, 30,000।
14,30,000, 14,30,000 নিশ্চয়ই।
পরে জাইলো,
তারপরে জাইলো, আমাদের জাইলো, ওকে, ধামা bumper লাগানো,
জাইলো H8, হ্যাঁ আমার H8 model আছে, টপ মডেল আছে, জাইলো সব থেকে টপ মডেল, নাম্বারও ভিআইপি নাম্বার আছে।
এটাও ভিআইপি নাম্বার। আচ্ছা, 7770।
777, 2018-র গাড়ি, জিগজ্যাগ গাড়ি আছে, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, নিউ কন্ডিশন টায়ার আছে, চলাও কম আছে, চলাটা ঠিক মনে নেই, কমই আছে চলা। এটার দাম আছে 7,80,000।
7,80,000 টাকা। আচ্ছা, তো কন্ডিশন নিয়ে কি বললাম?
Condition full new, full new, কম চলা গাড়ি, ফুল নিউ কন্ডিশন গাড়ি আছে।
ফুল নিউ। আচ্ছা,
মানে কি বলবো, আপনারা আসলে বুঝতে পারবেন, গাড়িটা আসে দেখলে সামনাসামনি বুঝতে পারবেন গাড়িতে কি আছে।
সব থেকে প্র্যাকটিক্যাল একবার আসাটাই ভালো, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা একবার আসুক, যে যেখান থেকে দেখছেন আপনারা একবার এসে ভিজিট করেন সর্বপ্রথম, তাই তো নাকি?
হ্যাঁ, আসুক একবার এসে দেখুক গাড়ি, আপনারা দেখেন, দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা দেখেন, আগে গাড়ি দেখেন, পছন্দ করেন, তারপরে আপনারা যদি মনে করেন অ্যাডভান্স করবেন।
তো কোনো গাড়িতে এক্সট্রা ভাবে বলার দরকার নেই যে এর কন্ডিশনটা কেমন আছে। কন্ডিশন প্রতিটা গাড়িতে কেমন? একদম গুড কন্ডিশন।
পুরো নিউ কন্ডিশন গাড়িগুলোই আমরা তুলি, গাড়ির নিউ কন্ডিশন দেখেই তুলি, গাড়ি খারাপ হলে আমরা ছেড়ে দিই, সে গাড়ি তোলা হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে গাড়ি তোলা হয় নিশ্চয়ই। তো আশা করি আপনারাও যখন গাড়ি কিনবেন সেই নিউ কন্ডিশনটাই কিনবেন।
হ্যাঁ,
তো তারপরে আমাদের এটা এসে কোন মডেল?
এটা 2022-এর S5 আছে।
2022-এর S5। S5 কিন্তু সবসময় পাওয়া যায়, অন্যান্য মডেল পাওয়া যাবে কিন্তু S5টা খুব কম পাওয়া যায়।
পাওয়া যায় না S5, কম পাওয়া যায়।
আচ্ছা,
BS6 আছে, 20,000 কিলোমিটার চলা আছে, 20,000 কিলোমিটার, মডিফাই আছে, সামনে LED light লাগানো আছে, চারটে টায়ার একদম নিউ আছে, নিউ কন্ডিশন আছে, ভিতরে সিট কভার লাগানো আছে, দামি সিট কভার।
মাত্র 20,000 কিলোমিটার রান করে।
গাড়িটার প্রাইস আছে আপনার 14,20,000,
14,20,000।
20,000।
তার পরে তো on the table হবেই হবে নিশ্চয়ই।
On the table discount হবে।
তো কন্ডিশন এছাড়া আর বেটার কন্ডিশন কি নেবেন, পাবেন না কোনো জায়গায়। যারা যারা ভিডিওটা দেখছেন আশা করব ভালো লাগবে, আর ভালো লাগলে করে নিও কি আছে, একটাই জিনিস, ভিডিওটা শেয়ার আর কমেন্ট, আর কিছুই নেই। এটা কত সালের কোন মডেলটা?
এটা আছে 2018-র গাড়ি, BS4 S5।
2018 সালের গাড়ি।
S5, ভালো কন্ডিশন, ফুল মেন্ট কন্ডিশনের গাড়ি আছে, ভালো কন্ডিশন, চারটে টায়ার একদম পুরো নিউ আছে, সিট কভার লাগানো আছে, চলা হয়তো সামথিং 40 কি এরকম টাইপসের চলা আছে, 40,000-এর মতো। ফার্স্ট ওনার গাড়ি আছে।
এবং কন্ডিশন তো আপনারা আশা করি যে দেখছেন কন্ডিশন কত সুন্দর আছে, এবং লুকসটা একবার দেখেন আপনারা, যে মানে দেখলেই মনে হবে যে না একদম নতুনের ফিল আসছে, তাই তো?
হ্যাঁ, নতুন একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে সব।
আচ্ছা, তো এর আজকে প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে আমার 10 লাখ 80, 80,000 টাকা, কম বেশি ডিসকাউন্ট হয়ে যাবে।
10,80,000 টাকা। আচ্ছা
ঈদের মধ্যে যারা আসতে নিতে ইচ্ছুক আসলে 20,000 টাকা আরও ডিসকাউন্ট হবে তাদের জন্যই।
আচ্ছা, এবং লোন তো হয়েই যাচ্ছে নিশ্চয়ই।
লোন তো হয়েই যাচ্ছে আপনার।
আশা করি আপনাদের গাড়ি দেখে ভালো লাগবে। আর গাড়ি দেখে ভালো লাগলেই আচ্ছা আসলেই যে কিনতে হবে না এরকম কোনো ব্যাপার নেই।
না, আপনারা দেখে যান গাড়ির কন্ডিশন কেমন আছে, আপনারা দেখেন। আমার কাছে তো কম গাড়ি নেই, হবে স্করপিও বেশি আমার কাছে।
আচ্ছা
আপনারা স্করপিও নিতে হলে এখানে আগে আসতে হবে সবার প্রথমে। আপনারা এসে দেখেন, পছন্দ হলে তারপরে আপনারা নিয়ে।
নিশ্চয়ই। তো আমরা মানে ক্যামেরাম্যানকে বলবো ঘরের ভিতরেরটা আগে দেখানো যাক না সুইফট তিনটা আগে দেখানো?
সুইফট থেকে আগে শুরু করি, সুইফট থেকে শুরু করি।
আগে সুইফট
আমার কাছে ছোট গাড়িও আছে, আমার কাছে ভালো ভালো কন্ডিশন কম চলা গাড়ি, ছোট গাড়িও আছে,
আছে। তো এবার আমাদের
ছোট গাড়ি আছে সুইফট, ভিডিআই মডেল আছে, একদম পুরো নিউ কন্ডিশন, রেড বলবো।
ওকে ওকে রেড বুলবুল মানে জ্বলছে ক্যামেরায় নিশ্চয়ই, আসলে আরো বেশি জ্বলবে প্র্যাকটিক্যাল দেখার উপর।
হ্যাঁ, আরো বেশি জ্বলবে, সামনাসামনি আসলে আরো বেশি জ্বলবে ক্যামেরার থেকে।
তো
এটা 18-র মডেল,
ওকে,
ডিরেক্ট কি দামটাই বলে দিই।
হ্যাঁ হ্যাঁ প্রাইস
এটার দাম আছে 5 লাখ 20।
মানে এতে কি বলবো, এবং একবার ক্যামেরাম্যান একটু ফোকাস করেন, হেলিকপ্টার ভিতরেই ঘুরছে, উপরেই ভিতরেই চলছে হেলিকপ্টার, মানে আপনারা দেখছেন এখন হেলিকপ্টার ঘুরছে ওটা, এবং লুকসটা একবার দেখিয়ে দেন ডাইরেক্ট ভিতর থেকে যে হ্যাঁ
কি বলবো এটা, হেলিকপ্টার আছে, পার্সোনাল ইউজ আছে, এটা পার্সোনাল ইউজ আছে, বাড়ির গাড়ি একদম কমে।
রাস্তা খুবই ডুয়েল টোন, মানে 7টা ব্ল্যাক আছে,
হ্যাঁ, ভিতরে একদম মডিফাই করা আছে, ভিতরে আমার সাউন্ড সিস্টেম, দামি সাউন্ড সিস্টেম লাগানো আছে, ভিতরে কন্ডিশন ওকে, সিট কভার লাগানো আছে দামি, ভিতরে লাইটিং অনেকটা খরচা করা আছে গাড়িতে।
অনেকটা খরচা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, মডিফাই করা আছে কিছু।
তো তারপরে আমাদের
এবারে এটা আছে 2017-র, এটাও ভিডিআই আছে, এটা আগের মডেলের, আগের সিরিজের ভিডিআই আছে, টপ মানে বেস মডেল ভিডিআই। এটা 17-র গাড়ি, 27 ট্যাক্স, মানে 17 গাড়ি 27 ট্যাক্স, হ্যাঁ 27 ট্যাক্স।
87।
আর দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন নেই ওকে, ঠিক আছে। ভিতরে সিট কভার লাগানো আছে, নিউ কন্ডিশনে সিট কভার লাগানো, সব নতুন জিগজ্যাগ করা আছে গাড়ি। এটার দাম,
একবার ক্যামেরাম্যান একটু ফোকাস করতে বলবো যে টায়ারটা কত সুন্দর, একবার মানে সরাসরি দেখে নেন, মানে টায়ার একেই বলে যে brand new tyre, মুখে বলার থেকে প্র্যাকটিক্যাল দেখাটাই দরকার।
হ্যাঁ গাড়ির টায়ার একটু দেখে নিক, দেখে নিক, একটু টায়ার দেখি, brand new tyre একদম দেখা দরকার।
ভিতরে
ভিতরে কন্ডিশনটাও দেখিয়ে দিই, সিট কভার লাগানো আছে, ভালো সিট কভার লাগানো আছে, নিউ।
এবং আমি যেটা দেখছি মানে প্রিন্টটা রোদে তো জ্বলছে, হ্যাঁ
অরিজিনাল প্রিন্ট আছে, ফুল অরিজিনাল প্রিন্ট গাড়ি আছে, ফুল অরিজিনাল প্রিন্ট গাড়ি আছে, যা আছে এই আছে, ফুল অরিজিনাল প্রিন্ট।
ফুল অরিজিনাল প্রিন্ট গাড়ি আছে। আচ্ছা, তো এবার আসা যাক সরাসরি যে প্রাইস
প্রাইসটা এটা আছে 4,20,000।
4,20,000। রমজান মাসের জন্য তো ডিসকাউন্ট থাকবেই, এবং আপনারা আসলে পরে যেটা হবে সেটা on the table, আপনারা আসুন, ভালো লাগবে।
ডিসকাউন্ট আছেই, on the table. দাদার নাম নিলে আরো কম হয়ে যাবে।
এটা কোন মডেল আছে, কত সালের আছে?
2022-এর S5 BS6 আছে, 22-এর,
2022-এর S5। আগেরটা একটা 4 দেখে না, ওটা 5।
ওটাও BS5 BS6-এর, ওটাও 2022-এর, সেম ফুল নিউ কন্ডিশনের গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্ট গাড়ি আছে।
আচ্ছা, এটাও সেম।
সামনে দুটো এলইডি প্রজেক্টর হেডল্যাম্প আছে, প্রজেক্টর
আচ্ছা আচ্ছা, এগুলো প্রজেক্টর আছে,
এলইডি আছে, এলইডি আর কি, এলইডি।
এলইডি
পুরো নিকেল সেট আছে, ব্ল্যাক নিকেল সেট দিয়ে সাজানো আছে গাড়ি, ফুল নিকেল সেট দেওয়া আছে। এটা টায়ারও দেখাতে পারেন, টায়ারও ফুল নিউ কন্ডিশনের আছে।
নিউ কন্ডিশন,
এটা আছে আপনার প্রাইস আছে 14,10,000 টাকা, 10,000 টাকা।
14,10,000 টাকায়, তাই তো? ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিছু হবেই হবে, সেটা প্র্যাকটিক্যাল আসুন।
হবে হবে, আসুন এসে দেখেন গাড়ি
গাড়ি তো দেখতেই পাচ্ছেন, তোয়ালি টোয়ালি দিয়ে সিট কভার টাভার গুলো একদম ফুল সাজানো, তাই তো?
সাজানো আছে পুরো। ফুল সাজানো আছে।
আপনাদের কাছে বলবো যে স্করপিও যাদের নেওয়ার ইচ্ছা আছে একবার আসুন। কোথায় আসবে?
বারাসাত থেকে একটু ভিতরে, হৃদয়পুর স্টেশন থেকে 1 কিলোমিটার ভিতরে বিশ্বাস মোটরস।
বারাসাত। আচ্ছা, একবার দেখে যান, আপনারা তো ভিডিও দেখছেন, আর একবার প্র্যাকটিক্যাল এসে দেখে যান, তাই তো?
বল একবার এসে দেখে যান। হ্যাঁ দেখে যান একবার। হ্যাঁ
তারপরে গাড়িটা হবে
এটা আছে S10 16-র। এটা আছে 2016-র S10,
ওকে,
ফুল নিউ কন্ডিশন গাড়ি আছে, অরিজিনাল প্রিন্ট আছে, টায়ার চারটে ব্র্যান্ড নিউ আছে, এটারও ব্র্যান্ড নিউ।
চারটে টায়ার বিরাট,
আপনার সিট কভার টিট কভার লাগানো আছে, নিকেল লাগানো আছে। এটার প্রাইস হবে 9,50,000 টাকা, 50,000।
9,50,000।
S10 আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
S10 first owner. Condition নিয়ে আলাদাভাবে কিছু বলবে, বলার দরকার পড়বে?
আপনারা আসলেই বুঝতে পারবেন, সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন যে কি আছে।
কি আছে
ক্যামেরায় যেটা দেখছেন ওর থেকে আরো সামনাসামনি আসলে বুঝতে পারবেন যে কি আছে এটা।
তো আসতে বলবে কাউকে?
সবাইকেই বলে দিচ্ছি, ঈদের মধ্যে যার যার গাড়ি লাগবে নিতে ইচ্ছুক, স্করপিও আমার কাছে এক্সইউভি আছে, সব রকম আছে, ছোট গাড়ি আছে, আপনারা সর্বপ্রথম বিশ্বাস মোটরসে একবার কল করে দেখেন।
তারপরে আমাদের
এক্সইউভি, এটা এক্সইউভি আছে, হ্যাঁ, W9 XUV, এটা full original paint, full original paint, 2017 ডিসেম্বরের গাড়ি, 18 বললেই চলে যায়,
XUV full original paint. আচ্ছা, 18 বলা যায়, কিন্তু যেটা ব্লু বুকে আছে সেটাই ডিসেম্বরে উইথ সানরুফ,
17 ডিসেম্বরের গাড়ি। সানরুফ আছে, যাদের যাদের সানরুফ লাগবে তো সানরুফও অ্যাভেলেবেল আছে ওখানে।
নিশ্চয়ই
সিট কভার লাগানো আছে পুরো, হ্যাঁ পুরো সাজানো আছে গাড়ি আর কি, সাজানো আছে।
লেদারের ফুললি সাজানো, মানে কোনো গাড়ি নিয়ে কাউকে তেল ভরা ছাড়া আদার্স কাজ
হ্যাঁ কাজ কিছু করাতে লাগবে না, দরকার নেই, দরকার নেই।
করা লাগবেই না।
9.5, এটা 9,50,000 টাকা দাম আছে।
দেখতেই পাচ্ছেন যে
50,000 টাকা দাম আছে।
9,50,000। দেখতেই পাচ্ছেন, মানে আলাদা করে তো বলার কিছু নেই, যা আছে সেটা সামনাসামনি আছে, তাই তো নাকি?
কিছু নেই। হুম হুম
এবার আপনারা আসুন আর গাড়িটা চালিয়ে আগে চেক চাক করে তারপরেই কথাটা বলুন।
হ্যাঁ মানে দেখেন,
গাড়িতে কোনো রকম কোনো ফল্ট থাকলে সেটা বলুন, তাই তো নাকি?
হ্যাঁ সেটা হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তো আশা করা যায় যে কোনো কাজ বার হবে।
না না না, এটা এবারে গাড়ি বসে আছে, এবারে একটা ফল্ট ওটা আপনারা দেখুন গাড়ি দেখে তারপরে বলুন।
আচ্ছা, তবে আশা করা যায় না
আশা করা যায় কোনো গাড়ির কাজ নেই, আমার গাড়ি সব ওকে করা আছে, সব ওকে করা আছে।
সব ওকে করা আছে। তারপরে যারা একটু মানে যাদের একটু বাজেট কম তাদের জন্য আছে এই গাড়িটা নাকি?
এটা লো বাজেট আর কি, লো প্রাইসে, তাই জন্য বিএলএক্স। হ্যাঁ হ্যাঁ এটাই,
আচ্ছা, তো এটা কত সালে?
এটা স্করপিও ভিএলএক্স আছে, 2014-র গাড়ি,
আচ্ছা, ওকে,
14-র 29 পর্যন্ত ট্যাক্স, 29
14 29। আচ্ছা, 5 বছর, 14 সালের গাড়ি 29 সাল অব্দি ট্যাক্স আছে।
ট্যাক্স।
তো 5 বছর যারা এই গাড়িটা কিনবে 5 বছর ট্যাক্স নিয়ে আর চিন্তা করতে হবে না, তাই তো নাকি? তো এটা আজকে প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে 5,80,000,
5,80,000 টাকা।
80,000 টাকা।
অন the table
on the table কম বেশি হয়ে যাবে আপনার।
হয়ে যাবে। আর ঈদের
ঈদের মধ্যে আসলে 20,000 টাকা আরো বেশি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হবে।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ওটা বলা লাগবে না, খালি আপনারা আসুন আর ভিডিওটা দেখান, স্ক্রিনশট করে যে আমি ভিডিও দেখে এসেছি, তাই তো?
আসুন। হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়ই।